আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি ডাল। কাঁঠালের বিচি তো আপনারা অনেক রকম করে খেয়েছেন, কখনো কি ডাল রান্না করে খেয়েছেন? এটা হয়তো অনেকের কাছে অজানা। এ ডাল খেতে অসম্ভব মজার হয়, আর যারা একবার রান্না করে খাবে তারা বারবার খেতে চাইবে। তো এ ডালটা রান্না করে বাড়ির ছোটো থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। তো তাহলে চলুন স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। আশা করছি আপনাদের থেকে খুবই ভালো লাগবে। তো চলুন তাহলে রেসিপি শুরু করি। ডাল রান্না করার জন্য এখানে আমি কাঁঠালের বিচি নিয়েছি 700 গ্রাম। আর এই বিচির উপরে যে সাদা শক্ত অংশটা ছিল সেই কুসাটা আমি ফেলে দিয়েছি। সেই সাথে যে লাল আবরণ আছে সেটাকেও আমি উঠিয়ে ফেলে দিলাম। আমি বিচিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার এগুলোকে আমি সিদ্ধ করে নেব। আমি চুলায় দিয়ে দিচ্ছি ফ্রাই প্যান। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি বিচিগুলো দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। তবে পানির পরিমাণটা আপনাদের বিচি অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। যতটুকু সেদ্ধ হতে সময় লাগে আপনারা ততটুকু সে হিসাব করে পানি দিয়ে দিবেন। এইবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। যতক্ষণ পর্যন্ত বিচিগুলো ভালোভাবে সেদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পর। আমি এখানে প্রায় 40 মিনিটের মতো বিচিগুলো ডাংনা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ডাংনা খুলে নিলাম। এর মধ্যে বিচিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বিচিগুলো একদম গলে যাচ্ছে। আমি এরকম চেপে চেপে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা হাতে নিয়ে যখন এরকম চাপ দিলাম সহজে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝতে হবে বিচিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে একটা ডাল ঘুটনি নিয়ে এগুলো ম্যাশ করে নিব। তবে আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, আবার চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। কিন্তু বিচিগুলো যদি ভালোভাবে সেদ্ধ করা হয় তাহলে ডাল ঘুটনি দিয়ে গুটলে গলে যাবে।
আমার ম্যাশ করা হয়ে গেল। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ ফালি করা 6 থেকে 7টা। কাঁঠালের বিচি যেহেতু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য মরিচের পরিমাণটা বেশি করে দিবেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 4 কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা যতটুকু পাতলা বা ঘন খেতে চান, সেই হিসাব করে পানির পরিমাণটা দিয়ে দিবেন। আমি পাতলা ডাল পছন্দ করি, সেই জন্য পানির পরিমাণটা বেশি দিয়েছি। তাছাড়া কাঁঠালের বিচি ডাল অন্য ডালের তুলনায় অনেক বেশি ঘন হয়, সেই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এই পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু কাঁঠালের বিচিগুলো লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, সেই জন্য লবণ দেওয়ার সময় একটু যে দিবেন। এইবার এগুলাকে আমি 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নিব। আপনারা যদি এর মধ্যে টক জাতীয় কোনো কিছু দিতে চান, তাহলে এই পর্যায়ে দিয়ে দিতে পারেন। ফিরে আসলাম প্রায় 15 মিনিট পর। ডালগুলোকে আমি খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এইবার এগুলোকে বাগার দেওয়ার পালা। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সব সময় সহজ রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন কুচি আর সাথে দিয়ে দিচ্ছি আমি 2টা শুকনা মরিচ।
আর আমি সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এইবার এগুলোকে আমি হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজগুলোকে বেরেস্তা কালার হয়ে আসা পর্যন্ত লালচে করে কালার হলে নামিয়ে নিতে হবে। তো আমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে আসলো, হালকা লালচে কালার হয়ে গেছে। আমি আর বেশি ভাজতে যাব না, তাহলে কালো হয়ে যাবে, তখন এটা পোড়া পোড়া দেখাবে, দেখতে ভালো লাগবে না। আমি এখন বেরেস্তাটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এইবার আমি ডালটা আবার চুলার মধ্যে বসিয়ে দিলাম। এইবার আমি এখানে বেরেস্তাটা উপরে দিয়ে দিচ্ছি। আর বেরেস্তাটা উপরে দিয়ে এটাকে আমি আরও 5 মিনিটের মতো জাল করে নিব। আমরা সাধারণ যে ডাল রান্না করে থাকি, এই ডালটা ঠিক সেভাবে রান্না করতে হবে। তো 5 মিনিট ধরে আমি জাল করে নিয়েছি। এইবার আপনাদেরকে আমি ডালের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আমি খুব বেশি ঘন করিনি, যেহেতু আমি পাতলা ডাল খেতে পছন্দ করি। তাছাড়া এটা নামানোর পরে যখন ঠান্ডা হবে তখন আরও ঘন হয়ে যাবে। আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে চুলা থেকে নামিয়ে নিব। আমার ডালটা রান্না করা হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আমি একটা বাটিতে নিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতে ভীষণ ভালো হয়। তো আপনারা বাসায় একবার হলেও রান্না করে দেখবেন, খেতে অসম্ভব মজার হয়। আর আমার রেসিপিটা কেমন লাগলো আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এখানে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।